তিনটে মাঝারি সাইজের আলু নিয়ে ঠিক এরকম গোল গোল করে কেটে নিয়েছি, আর একটা সিদ্ধ ডিম এইভাবে দুভাগ করে নিয়েছি। এবারে আলুগুলো কড়াইতে ভালো করে একদম লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। সেই তেলেই ডিম দুটোকেও ভালো করে ভেজে নিয়েছি। এদিকে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, সেটাকেও ভেজে সাইডে তুলে রেখেছি। এবার একটা গোটা পেঁয়াজ কেটে একটু ভালো করে ভেজে নিলাম। এবারে ভেজে তুলে রাখা আলুগুলো থেকে খোসাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নেব। এবার খোসা ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে খুব ভালো করে এইভাবে ম্যাশ করে নেব হাতে। তারপরে নুন দিয়ে ওর মধ্যে লঙ্কাগুলো একটু ভালো করে মেখে ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ ভাজাটা, তার মধ্যেই দিয়ে দেবো ওই আলুগুলো। দিয়ে ভালো করে একটু মেখে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। সব কিছু একসাথে মেখে এবারে ভাজা যে ডিমটা ছিল সেটাকেও একেবারে হাতের সাহায্যে গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে সব কিছু একসাথে ভালো করে মেখে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু কাঁচা তেল। তারপরে ভালো করে মেখে নেওয়ার পরেই ভাত দিয়ে একবার খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগে খেতে কিন্তু। তো টাটা।